কালকের প্রতিবেদনে প্রশ্ন তুলেছিলাম যে এত অস্ত্র মজুত করে সন্দেশখালিতে কিসের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আপনারা কালকের প্রতিবেদন দেখেছেন, অনেকেই অনেক প্রশ্ন তুলেছেন। আমরা বলেছিলাম আমাদের তদন্ত জারি থাকবে। আজ দেখুন, শেষ অবধি দেখুন the news আপডেটে।
সেই জায়গায় রাজারহাটে। আজকেও বলছি, এ মুসলমান জাগো, এ মুসলমান, আপনারা আপনাদের ছেলে মেয়েদের লড়াই করা শিখান, যুদ্ধ করা শিখান, তৈরি হন, প্রস্তুত হন। মুসলমানদের ছেলে মেয়েদের প্রস্তুত করুন, বাপ মা আপনার ছেলে মেয়েদের তৈরি করুন। আমাদের যুদ্ধ করতে হবে হিন্দুদের সঙ্গে, আমাদের লড়াই করতে হবে হিন্দুদের সঙ্গে।
Gargi Mukherjee @GargiMU48960835 share করেছেন এই ভিডিওটা। কি বুঝছেন? সাম্প্রদায়িক দাঙ্গা বলছি। ভিডিওটা আবার দেখুন, দু তিনবার না দেখলে অনেক কিছু মিস করে যাবেন। এবার বলি, এখানে বক্তার নাম পীরজাদা ত্বহা সিদ্দিকী গরম ওয়াজ, সম্ভবত সবার স্থান ভাঙ্গর। ইউটিউবে চ্যানেল করে এই ধরনের প্ররোচনামূলক ভাষণ খোলাখুলি সম্প্রচারিত হচ্ছে। একটু লক্ষ্য করবেন, কাল আমরা যুদ্ধ শব্দটা ব্যবহার করেছিলাম, তাতে আমাদের নিয়ে অনেকেই হাসাহাসি করেছেন। আজ প্রমাণ দিলাম। হাসুন, এবার হাসুন। কিছু মুসলিম ধর্মাবলম্বী মানুষ মুসলিম ধর্মের অপব্যাখ্যা করে আমাদের দেশে অশান্তির পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে। সরাসরি যুদ্ধ করতে হবে বলে ঘোষণা করছে। প্রশাসনের নাকের ডগায় এসব কি করে চলছে, কি করে চলতে পারে? আমাদের জানান কমেন্ট বক্সে। সন্দেশখালির অস্ত্র উদ্ধারের সঙ্গে এর কোনো যোগ পেলেন? না পেলে অপেক্ষা করুন, আমাদের তদন্ত চলছে। ভিডিও সূত্র সহ সমস্ত কিছু দেওয়া রইল। যদি মনে করেন তদন্ত করবেন, তাহলে যাতে বেশি খাটতে না হয়।